এক রাতে এক কৌতূহলী ছেলে, নাম তার রিয়াদ, গ্রামের এক পুরনো ভাঙা বাড়িতে যায়। বলা হয় ওই বাড়িতে এক সময় একজন বৃদ্ধা থাকতেন, যিনি এখন সেখানে ভূত হয়ে ঘুরে বেড়ান। রিয়াদ সেই গল্পের সত্যতা যাচাই করতে আসে। হঠাৎ সে তার পেছনে কারো উপস্থিতি টের পেল। সে পেছনে ঘুরে তাকালো, দেখলো সেখানে কেউ নেই। তারপর সে একটু ঘাবড়ে গেল। তারপর সে এখান থেকে দৌড়ে পালালো। পথে আবার এক বিপদের সম্মুখীন হলো। তার পথ একটি কালো বিড়াল আটকে ধরল। শেষমেশ সে সেখান থেকে পালিয়ে গেল। শেষেতে গন্তব্যে পৌঁছালো। রিয়াদ হাতে হারিকেন নিয়ে দরজার সামনে দাঁড়ায়। দরজা যেন কড়মড় করে খুলে যায়।
এই বাড়িটাই নাকি ভুতুড়ে, দেখি তো কে ভয় দেখায়।
তুমি এখানে কেন এলে?